ফ্রি ফায়ার পাবজি গেমের মতো আমরা খুব শীঘ্রই আমাদের শখের efootball গেমটাকে হারাতে চলেছি, কেননা এরকম যদি চলতে থাকে এই গেমটা খুব শীঘ্রই ডাউন হয়ে যাবে। তো এই কথা আমি কেন বলছি এটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনারা কি আমার সাথে একমত নাকি ভিন্ন মত সেটা কমেন্ট করে জানায়েন। তো প্রথমে এই জিনিসটা দেখেন, প্রথম জিনিসটা হচ্ছে ইপিক নিয়ে। এই এপিক কার্ডগুলো অনেকে অনেক টাকা দিয়ে কিন্তু তাদের আইডিতে নিয়েছে, কিন্তু আমার এই এপিক কার্ডগুলো নিতে একটা টাকাও খরচ হয়নি। টাকার কথা তো বাদ দেন, একটা কয়েনও কিন্তু আমার এই এপিক কার্ডগুলো নিতে খরচ হয় নাই। এখন যারা এগুলো টাকা দিয়ে নিয়েছে তাদের তো অবশ্যই কষ্ট লাগবে, তারা বলবে যে আমরা এগুলো টাকা দিয়ে নিয়েছি আর বেশিরভাগ প্লেয়ার এগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছে। অবশ্যই তাদের এখানে খারাপ লাগবে, আর এই খারাপ লাগা থেকে তারা এই গেমটাকে ছেড়ে দিবে। এখন আপনারা বলতে পারেন তারা গেমটা ছেড়ে দিলে কী হয়েছে, এটা আমাদের কোনো ব্যাপার না, আমরা তো এই এপিক কার্ডগুলো পাচ্ছি, এটা আমাদের জন্য ভালো। হ্যাঁ, আপনারা এপিক কার্ডগুলো পাচ্ছেন, আপনাদের জন্য ভালো, কিন্তু ঘন ঘন আমাদেরকে এই এপিক কার্ড দেওয়া হচ্ছে। কদিন আগেই কিন্তু কার্লোস, কাফু, স্টোকোভিচ সহ আরও অনেকগুলো কার্ড ফ্রিতে দিয়েছিল, এর মধ্যে অনেকেই অনেকগুলো কার্ড ফ্রিতে পেয়েছে। এবার আবার একসাথে অনেকগুলো কার্ড একসাথে ফ্রিতে দিয়ে দিচ্ছে। মানে সিরিয়াসলি এপিক কার্ড কি এত সস্তা কার্ড? কোন আমি একেবারে এপিক কার্ডগুলোকে পুরাই একদম সস্তা বানিয়ে ফেলছে, একদম সস্তা বানিয়ে ফেলছে, পিওটিডাব্লিউ কার্ডের মতো বানিয়ে ফেলছে। মানে এখন সবার আইডিতে এই এপিক কার্ডগুলো পড়ে আছে। আগে যে এপিক কার্ডের জন্য মানুষ পুরা অবস্থা খারাপ হয়ে যেত, মানুষের এপিক কার্ড বের করতে অনেকগুলো কয়েন জমানোর পর অনেক মাস একটা এপিক কার্ড বের করতে পারতো, এখন সেই এপিক কার্ড নাকি আইডিতে পড়ে আছে আরও। এখন কথা হচ্ছে আমাদের যদি কোনো কিছুর প্রতি অ্যাট্রাকশন না থাকে বা কোনো কিছুর প্রতি আগ্রহ না থাকে তাহলে তো গেমটা আর হইলো না। গেমটা হচ্ছে কোনো কিছুর প্রতি আগ্রহ থাকতে হবে। আমাদের আগে যেমন এপিকের উপর আগ্রহ থাকতো, আমরা একটা এপিক কার্ড পেলে কত খুশি হইতাম, এপিক কার্ডটা তো আমাদের স্কোয়াডে পার্মানেন্ট বানিয়ে ফেলতাম। কেন কিন্তু এখন আর এপিক কার্ডের প্রতি এত অ্যাট্রাকশন থাকতেছে না, কেননা আইডিতে অলরেডি অনেকগুলো এপিক কার্ড পড়ে আছে। তো এটাই এটাই হচ্ছে আসল কথা, এপিকের প্রতি অ্যাট্রাকশন চলে যাচ্ছে। আর কোনামির এই কাজটা একদমই করা উচিত ছিল না। কোনামি যদি এই কাজটা আরও ঘন ঘন করে তাহলে এপিকের প্রতি কারো একেবারে অ্যাট্রাকশন থাকবে না, আর গেমটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। এটা এখন বুঝতে না পারলেও আপনারা একদিন না একদিন বুঝতে পারবেন। তারপর আসা যাক ম্যাচ সেটিং নিয়ে। ম্যাচ সেটিংয়ে যে অ্যাসমাটিসিসটা আনছে এটা আমি প্রথমে ভালো করে মনে করছিলাম, বাট তারপর আমি বুঝতে পারতেছি এটা আমাদের গেমের জন্য কিন্তু অনেক খারাপ হতে চলেছে। এই অ্যাসমাটিসিসটা আমাদের গেমের ব্যালেন্স নষ্ট করে দিবে। কেন বলতেছি এই কথা দেখেন, আপনি প্লেয়ারের জায়গায়, গেমের প্লেয়ারের জায়গায় নিজেকে বিবেচনা করেন। আপনি ওয়ান বি ওয়ান পজিশনে আছেন, আপনার সামনে গোলকিপার, আপনি বাম সাইডে শট নেবেন নাকি ডান সাইডে শট নেবেন, এটার জন্য আপনি ভাবতে পারবেন দুই তিন সেকেন্ড, তারপরে আপনার সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে। এখন আপনার সিদ্ধান্তটা ভুলও হইতে পারে বা সঠিকও হইতে পারে। গেমের ক্ষেত্রেও সেম হওয়া উচিত। আপনি ওয়ান বি ওয়ান পজিশনে শট নিলে আপনার সিদ্ধান্তটা ভুলও হতে পারে, সঠিকও হতে পারে, কিন্তু আপনার ভুল সিদ্ধান্তটাকে সঠিক করে দিয়ে গোল করিয়ে দেওয়া, এটা তো ভাই মানা যায় না। এটা গেমের পুরোপুরি ব্যালেন্স নষ্ট করতেছে। এখন বলতে পারেন এটা তো ডিভিশন ম্যাচে আনা হয় নাই। গাইস, ডিভিশন ম্যাচে আনা না হলেও ফ্রেন্ডলি ম্যাচে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, আর এটা এখন ট্রেল হিসেবে আনা হয়েছে। যদি পরবর্তীতে এটা নিয়ে আসে ডিভিশন ম্যাচে তাহলে তো পুরাই শেষ হয়ে যাবে, মানে গেমটাকে একেবারে নষ্ট করে দিবে। কেননা দেখেন, গেমটা আমরা নিজেরাই খেলবো, আমাদের নিজেদের যোগ্যতাই খেলতে হবে, এখানে এআই কেন আমাদেরকে সাহায্য করবে? এটাই হচ্ছে মেন কথা গাইস। এটা এরকম এরকম সেটিং যদি সামনে আরও আনে তাহলে ধরে রাখেন আপনারা ফ্রি ফায়ার পাবজির মতো এই গেমটাও ডাউনফল খাবে। কেননা ওই গেমগুলোও কিন্তু ব্যালেন্স নষ্ট করার মতো কিছু জিনিস নিয়ে এসেছিলো তাদের গেমের মধ্যে। এই ঠিক সেম কাজটা এখন efootball করতেছে, ব্যালেন্স নষ্ট করার মতো জিনিস আনতেছে, যেটা কিন্তু আগে তারা আনে নাই। এরকম স্মার্ট অ্যাসিস্টের মতো যদি তারা আরও অন্যান্য সেটিং নিয়ে আসে যেগুলো গেমের ব্যালেন্স নষ্ট করে দিবে, গাইস আপনারা মিলাই রাখিয়েন, অনেক ইউজার, অনেক efootball ইউজার এই গেমটাকে ছেড়ে দিবে। কেননা গেমটা আমাদের নিজেদের যোগ্যতায় খেলতে হবে। কেন গেমটাতে কোনো রোবটে সাহায্য করবে? আমার কথা হচ্ছে এটা, সিদ্ধান্ত কেন কোনো রোবটে নেবে? সিদ্ধান্ত নিজের নেওয়া উচিত। এটা ডিভিশন ম্যাচে অ্যাড না করাই ভালো এবং এই সেটিংসটা একেবারে তুলে দেওয়া উচিত এবং এরকম সেটিংস আর গেমের না আনা উচিত। এগুলো গেমের ব্যালেন্স নষ্ট করে দিচ্ছে গাইস। আপনারা এখন বুঝতে না পারলেও পরবর্তীতে এই জিনিসটা ঠিকই বুঝতে পারবেন। এবার আসা যাক আরও একটা জিনিস নিয়ে, যেটা হচ্ছে ওয়েদার। ওয়েদার অ্যাড করেছে, ঠিক আছে গাইস, এটা অ্যাড করা উচিত ছিল, কিন্তু এটা আমরা শুধু এক্সিবিশন ম্যাচেই পাচ্ছি, অন্যান্য জায়গায় পাচ্ছি না। আর এই ওয়েদারটা অত আহামরি মানুষের পছন্দ হয়নি। তো মানুষের যেগুলো পছন্দ না এগুলো কিন্তু না এনে মানুষের যেগুলো দরকার ওইগুলো কিন্তু আনা উচিত। যেমন আমরা ইভেন্ট পিভিপি ম্যাচ অনেক দিন ধরেই খেলে আসতেছি, বা কয়েন ম্যাচ বলতে পারেন, এগুলো কিন্তু অনেক দিন ধরেই খেলে আসতেছি। তারপর যে efootball বা ডিভিশন ম্যাচ রয়েছে এগুলোও অনেক দিন ধরে খেলে আসতেছি। তারপর যে এআই ম্যাচ রয়েছে বা অন্যান্য যে ম্যাচগুলো রয়েছে এগুলো আমরা প্রায় অনেক সময় ধরে কিন্তু খেলে আসতেছি। এখানে কোনো নতুনত্ব তারা আনতেছে না, এখানে তারা কোনো নতুন মোড আনতেছে না যেটা আমরা খেলতে পারি। এই পুরনো মোডগুলো খেলে গেলে আমরা প্রায় বোর হয়ে যাচ্ছি। অবশ্যই এখানে নতুন মোড আনা উচিত। যদি এক দুই বছরের ভিতরে বা তার আগে যদি তারা নতুন মোড না আনে, এই গেমটার প্রতি মানুষের যে অ্যাট্রাকশন বা আগ্রহ ওইটা মানুষের হারিয়ে যাবে এবং মানুষ এই গেমটা লিভ করে দেবে। বিশেষ করে যারা পুরনো ইউজার আছে তারা কিন্তু গেমটা ছেড়ে যাবে। এখন বেশিরভাগ ইউজারই এই গেমটা গাইস কিসের জন্য খেলে জানেন? ইমোশনের জন্য। ইমোশনের জন্য এই গেমটা খেলে থাকে। এখানে কোনো মোড আনতেছে না ভালো, যেটা আমরা খেলে আমাদের টাইম স্পেন্ড করতে পারবো বা আমাদের ভালো লাগবে। আগের মোডগুলো নিয়ে রাখছে। এই ডিভিশন ম্যাচ কতক্ষণ খেলতে ভালো লাগে, কয়েন ম্যাচ কতক্ষণ খেলতে ভালো লাগে বা কতদিন খেলতে ভালো লাগে, অবশ্যই এখানে নতুন মোড আনা উচিত। তারপরে এপিককে সস্তা বানিয়ে ফেলতেছে। এক আগে এপিক কার্ডের জন্য মানুষের যে একটা আগ্রহ থাকতো, একটা এপিক পেলে যতটা খুশি হইতো, এখন আর সেটা থাকবে না, কেননা এপিক কার্ড পুরাই সস্তা হয়ে গিয়েছে। আর এমন এমন সেটিং আনতেছে যেগুলো আমাদের গেমের জন্য ক্ষতিকর, আমাদের গেমটাকে একদম শেষ করে দিচ্ছে। তো এগুলো কোনামির অবশ্যই না আনা উচিত এবং নতুন মোড আনা উচিত, নতুনত্ব কিছু আনা উচিত। স্মার্ট অ্যাসিস্টের মতো সেটিংগুলো বাদ দিতে হবে, নতুন মোড আনতে হবে। তার উপর আবার যে কোনো জিনিসকে এত তাড়াতাড়ি সস্তা বানানো যাবে না, যেমন এপিক কার্ড আর কি। আর একটা জিনিস, পিওটিডাব্লিউ যে কার্ডগুলো আছে ওইগুলোর প্রতি আমাদের আগে যে একটা আগ্রহ থাকতো একশো রেটিংয়েরগুলো, এখন একশো রেটিংকে একদম সস্তা বানায় ফেলছে। আগে দুই তিনটা পিওটিডাব্লিউ বক্স আসলে সেখানে একটা দুইটা একশো রেটিংয়ের কার্ড পাওয়া যেত, আর ওইগুলো পাওয়া তো অনেক কষ্টকর হয়ে যেত। এখন তো একেবারে দুই তিন সপ্তাহে সাত আটটা একশো রেটিংয়ের কার্ড চলে আসে। আমরা যখন নতুন নতুন গেমটা খেলতেছি তখন একশো রেটিংয়ের প্রতি আমাদের আলাদাই একটা মানে নজর ছিল, কিন্তু এখন আর সেই নজরগুলো কারো নাই, কেননা একশো রেটিং একদম সস্তা। তার উপর আবার এখন এপিককেও একদম সস্তা বানায় ফেলছে কোনামি। তো কোনামির গেম কোনামি যা ইচ্ছে তাই করতে পারে। আমি তো আমার মতামত দিলাম, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।